Welcome to Natore Rajbari.
এই মুহূর্তে আমি আছি নাটোরের রাজবাড়ী। এর ইতিহাস সম্পর্কে আপনাদেরকে আমি জানাবো, আমার সাথেই থাকুন।
স্থাপত্যশৈল ও ইতিহাসখ্যাত পর্যটন কেন্দ্র নাটোর রাজবাড়ী। নাটোর শহরের বঙ্গজলে ১২০ একর জমির ওপর নাটোর রাজবাড়ী অবস্থিত। এই রাজবাড়িতে ঢুকতে হলে আপনাকে ১৫ টাকা মূল্যের একটি প্রবেশ টিকিট কিনতে হবে। রাজবাড়িতে ঢুকতেই হাতের বাম সাইডে প্রথমে চোখে পড়বে তারকেশ্বর শিব মন্দির। এটি তখনকার ছোট তরফের অধীনে ছিল। ১৭০৬ সাল থেকে ১৭১০ সালে নাটোর রাজবাড়িটি নির্মিত হয়েছিল। এখন আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি ছিল রাজপ্রাসাদের বৈঠকখানা। মহারাজা সভাসদদের সাথে বিভিন্ন সময় মিলিত হতেন এই বৈঠকখানাতে। বিভিন্ন সমস্যার সমাধান ও সিদ্ধান্ত নিয়ে আলোচনা করতেন এই বৈঠকখানাতে। অষ্টাদশ দশকের শুরুতে নাটোর রাজবংশের উৎপত্তি হয়। ১৭০৬ সালে পরগনা বানগাছের জমিদার গণেশ রায় ও ভবানীচরণ চৌধুরী রাজস্ব প্রদানে ব্যর্থ হয়ে চাকরিচ্যুত হন। দেওয়ান রঘুনন্দন জমিদারিটি তার ভাই রামজীবনের নামে বন্দোবস্ত নেন। এভাবে নাটোর রাজবংশের পত্তন হয়। রাজা রামজীবন চৌধুরী নাটোর রাজবংশের প্রথম রাজা হিসাবে প্রতিষ্ঠা লাভ করেন। ১৭৩০ সালে রাজা রামজীবনের দত্তক পুত্র রামকান্তের সাথে রানী ভবানীর বিয়ে হয়। ১৭৩৪ সালে রাজা রামজীবনের মৃত্যুর পর রামকান্ত নাটোরের রাজা হন। ১৭৪৮ সালে রাজা রামকান্তের মৃত্যু হলে তখন নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীর ওপর জমিদারি পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। রানী ভবানীর রাজত্বকালে তার জমিদারি বর্তমান রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, মালদা জেলা পর্যন্ত বিস্তৃত ছিল। অর্ধেক বঙ্গ রাজত্ব করতেন বলে তাকে বলা হতো অর্ধবঙ্গেশ্বরী। বগুড়া জেলার ছাতিনা গ্রামের আত্মরাম চৌধুরী ও জয়দুর্গা দেবীর প্রথম কন্যা ছিলেন রানী ভবানী।
রানী ভবানী উদারপন্থী প্রজাবৎসল জমিদার ছিলেন। জমিদার হিসাবে তার উদারতা ও বদান্যতা ছিল প্রণিধানযোগ্য। রানী ভবানীর একটিমাত্র কন্যা সন্তান ছিল, তার নাম ছিল তারা সুন্দরী। 1802 সালে রানী ভবানীর মৃত্যুর পর তার দত্তক পুত্র রামকৃষ্ণ রাজভার গ্রহণ করেন। রামকৃষ্ণের মৃত্যুর পর নাটোরের এস্টেট তার দুই পুত্র বিশ্বনাথ ও শিবনাথের মধ্যে বিভক্ত হয়। তখন বিশ্বনাথের সম্পদ বড় তরফ এবং শিবনাথের সম্পদ ছোট তরফ হিসাবে পরিচিতি পায়। রাজবাড়ির মোট আয়তন 120 একর। ছোট বড় 8টি ভবন আছে, 2টি গভীর পুকুর ও 5টি ছোট পুকুর আছে। রাজবাড়িতে এসে আপনি যদি খুব ভালোভাবে ঘুরতে চান তাহলে আপনাকে নিতে হবে একটি ঘোড়ার গাড়ি। যিনি ঘোড়ার গাড়িটি চালাবেন উনি একজন গাইড হিসাবে কাজ করেন।
আমরা এখন উঠেছি ঘোড়ার গাড়িতে, যদিও খুব একটু খারাপ লাগছে ঘোড়া বেচারার জন্য, কারণ আমরা এখানে অনেক কয়জন উঠে পড়লাম ঘোড়াতে। তো ঘোড়াতে বেরিয়েও কিন্তু এখানে এনজয় করা যায়।
ঘোড়ার গাড়ি করে কিছু দূর এগোতেই আপনার চোখে পড়বে হানি কুইন ভবন। এটি রেস্ট হাউস ফর ট্যুরিস্ট। এর সামনেই রানী ভবানীর মুক্ত মঞ্চ। এটি হলো রাজপ্রাসাদের রঙ্গমহল। সংরক্ষণের অভাবে এখন এটি প্রায় ধ্বংসপ্রাপ্ত। রংমহল থেকে এগোতেই বিশাল এক রাজপ্রাসাদ। এটি ছোট তরফের রাজপ্রাসাদ নামে পরিচিত। শিল্প ও নান্দনিকতার ছোঁয়া আর অপরূপ কারুকার্য আপনাকে করে তুলবে মুগ্ধ। প্রাসাদ থেকে সামান্য সামনে এগোলে আপনার চোখে পড়বে আনন্দময়ী কালীমাতা মন্দির। এখানে এখনও পুজো অর্চনা হয়ে থাকে। পুরো রাজবাড়িটি বেষ্টন করে আছে দুই স্তরের বড় চৌকি। রাজবাড়ির উল্লেখযোগ্য মন্দিরগুলো হলো শ্যামসুন্দর মন্দির, আনন্দময়ী কালীবাড়ি মন্দির, তারকেশ্বর শিব মন্দির। আনন্দময়ী কালীমাতা মন্দিরের পাশে একটি বড় বাগান আছে। তারপর সামান্য এগুলেই আপনার চোখে পড়বে জীর্ণশীর্ণ একটি কাচারি ভবন। এটি মূলত ছোট তরফের কাচারি ঘর। এই কাচারি ঘরে একসময় রাজস্ব অর্থাৎ কর আদায় করা হতো। প্রয়োজনীয় সংস্কারের অভাবে এটি প্রায় ধ্বংসপ্রাপ্ত। কাচারি ঘরের ভেতরে রয়েছে জেলখানা, যেটি আজও প্রজাদের শাস্তির সাক্ষী হয়ে রয়েছে।
আছে ঘোড়ার গাড়িতে, আর এখন আমরা দেখতে যাব অন্ধকুটির। তো কেমন থাকে সেই অন্ধকুটির, চলুন দেখে আসি। আপনারা এরকম ঘোড়ার গাড়িতে উঠতে পারেন, এর ভাড়া থাকবে 150 টাকা।
এটা নিয়ে আপনাদেরকে পুরো এই ভবনটা ঘুরিয়ে দেখানো হবে এবং উনি একজন গাইড হিসাবে কাজ করবেন, যিনি আপনাদেরকে বলবেন যে এখানে কোনটা রাজার, কোনটা মানে ছোট তরফের, কোনটা বড় তরফের, জেলখানা কোনটা, উনি সবকিছু এটা বুঝিয়ে দেয়। অর্থাৎ উনি একজন গাইড হিসাবে সবকিছু দেখিয়ে দেয়।
আমরা এখন চলে এসেছি জেলখানাতে।
এটা রাজার আমলের জেলখানা ছিল, আপনারা দেখে নিন। এই যে এগুলো হচ্ছে জেলখানা।
রাজার আমলে যারা অপরাধ করত বা যেসব প্রজারা অপরাধ করত তাদেরকে এই জেলখানাতে রাখা হতো।
I got nightmares in my head, I fear thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper.
এই জেলখানার ভেতরও আরও কিছু কক্ষ দেখা যাচ্ছিল। এই যে এই জায়গাটি আসলে অনেক সুন্দর cinematic shot নেওয়া যায়। আমরা তাই আসলে এখানে একটু রং ঢং করে ছবি উঠেছিলাম আর আমাদের কাছে বেশ ভালো লেগেছিল। তো আপনারা যারা এরকম পুরাতন বাড়ি বা রাজপ্রাসাদে ঘুরতে পছন্দ করেন তারা এখানে অবশ্যই চলে আসতে পারবেন। এখানে আপনারা ঢাকা সহ বিভিন্ন জায়গা থেকে চলে আসতে পারবেন। আপনারা যারা পুরনো ইতিহাস সম্পর্কে জানার খুব আগ্রহ বা রাজা রানী বাড়ি দেখা খুব ইচ্ছা, তারা কিন্তু অনায়াসে এই রাজবাড়ি এসে দেখে যেতে পারেন।
এই ঘোড়ার গাড়িতে করে আপনারা ঘুরতে পারেন পুরো রাজবাড়ি। এখানে আমরা দেখলাম যে যার আমলে যারা অপরাধ করতো তাদেরকে কোথায় রাখা হতো। এখন এই যে ঘোড়ার গাড়ি ছেড়ে দিল, আমরা আবারও চলা শুরু করলাম ঘোড়ার গাড়িতে। তো খুব ভাল লাগছে ঘোড়ার গাড়িতে।
ঘোড়ার গাড়িটি আবারও ছুটে চলল আর এখন আমাদের গন্তব্য হচ্ছে বড় তরফের রাজপ্রাসাদ দেখার জন্য। এতক্ষণ আমরা যা যা দেখেছি সবই ছিল হচ্ছে ছোট তরফ, অর্থাৎ শিবনাথের যে অংশটি বিভক্ত হয়েছিল এটি ছোট তরফ নামে পরিচিত ছিল। আমরা এতক্ষণ এই যে এটা হচ্ছে ছোট তরফের সেই রাজপ্রাসাদ এবং অন্যান্য যা যা কিছু দেখেছি এগুলো হচ্ছে সব ছিল ছোট তরফের। তো এখন আমরা সামনে এগুচ্ছি যে বড় তরফের রাজপ্রাসাদ দেখার জন্য। নাটোর শহরের যে কোনো স্থান থেকে সরাসরি রিক্সা বা অটোরিকশা যোগে যাওয়া যায় এই রানী ভবানীর রাজবাড়িতে। শহরের মাদ্রাসা মোড় থেকে রাজবাড়ির রিক্সা ভাড়া পড়বে 20 থেকে 30 টাকার মতো। তাই আপনারা খুব সহজে এই রাজবাড়িতে আসতে পারবেন। মোঘল শাসন আমলে কামদেব মৈত্র সরকার উপাধি প্রাপ্ত হন। রাজশাহীর পুঠিয়ার রাজা নরনারায়ণের সময়ে লস্করপুর পরগনার অন্তর্ভুক্ত বড়াইহাটি গ্রামের একজন তহসিলদার ছিলেন কামদেব সরকার। তহসিলদারি কাজের জন্য তাকে সময়ে সময়ে পুঠিয়ার রাজদরবারে আসা যাওয়া করা হতো। পুঠিয়া সে সময়ে ছিল বিখ্যাত জ্ঞান অর্জনের স্থান।
তার তিন পুত্র রামজীবন, রঘুনন্দন ও বিশ্বরাম পুঠিয়া থেকে লেখাপড়া করতেন। তিন পুত্রের মধ্যে দ্বিতীয় তথা মধ্যম পুত্র রঘুনন্দন ছিলেন বুদ্ধিমান। তিনি মনোযোগ সহকারে লেখাপড়া করেন এবং তৎকালীন রাষ্ট্রীয় ভাষা পার্সিতে ব্যুৎপত্তি লাভ করেন। তিনি পুঠিয়ার রাজা দর্পনারায়ণের সহযোগিতায় নবাব সরকারের চাকরিপ্রাপ্ত হন। রঘুনন্দন নবাব সরকারের ক্রমান্বয়ে প্রাধান্য বিস্তার করেন এবং বড় ভাই রামজীবনের নামে অনেক জমিদারি বন্দোবস্ত করে দেন। এভাবেই রামজীবন রাজা উপাধি পেয়ে নাটোরের রাজ্য স্থাপন করেন। রামজীবনের জমিদারি প্রাপ্তি বা রাজা হওয়ার পেছনে বেশ কিছু অলৌকিক কাহিনী রয়েছে। যেমন কারো মতে রামজীবন ও রঘুনন্দন প্রথম জীবনে পুঠিয়ার রাজা দর্পনারায়ণের পূজার ফুল সংগ্রহের কাজে নিয়োজিত ছিলেন। একদিন ফুল তুলতে তুলতে রামজীবন ক্লান্ত হয়ে বাগানেই ঘুমিয়ে পড়েন। এমন সময় দর্পনারায়ণ সে পথ দিয়ে গমনের সময় দেখতে পান রামজীবনের মাথার উপর দুটি বিষধর সাপ ফনা বিস্তার করে কঠিন সূর্যের তাপ থেকে তাকে রক্ষা করেছে। এরূপ অলৌকিক ঘটনা রাজ্যপ্রাপ্তির পূর্বাভাস বলে লোকে বিশ্বাস করত। রাজা দর্পনারায়ণের সে বিশ্বাসে বিশ্বাসী হয়ে রামজীবনকে ডেকে বলেন, তুমি রাজা হবে, তবে রাজা হয়ে যেন পুঠিয়া রাজ্য গ্রাস করো না। পরবর্তীতে রাজা দর্পনারায়ণের মাধ্যমেই রামজীবন নাটোর রাজবংশের প্রথম রাজা হিসাবে প্রতিষ্ঠা পান। বর্তমানে আমরা যে প্রাসাদটি এখন দেখতে পাচ্ছি এটা হচ্ছে বড় তরফের রাজপ্রাসাদ। এই প্রাসাদটির কারুকার্য কিন্তু অত্যন্ত নান্দনিক এবং সুন্দর, যা সকলেরই দৃষ্টি কাড়বে। লোকমুখে শোনা যায়, মায়ের আদেশে রাজা রামজীবন ও রঘুনন্দন নিজ জন্মভূমিতে রাজধানী স্থাপনের জন্য উপযুক্ত একটি স্থানের সন্ধান করতে থাকেন। এক বর্ষাকালে রঘুনন্দন রাজা ও রামজীবন ও পণ্ডিতবর্গ নৌকা আহরণের সুলক্ষণযুক্ত পরিবেশে রাজধানী স্থাপনের জন্য উপযুক্ত স্থান নির্বাচনে বের হন। ঘুরে ঘুরে তারা ভাতঝরা বিলের মধ্যে উপস্থিত হন। বিলের একটি স্থানে তারা দেখতে পেলেন দুটি সাপ সাঁতার দিয়ে বিল পার হচ্ছে এবং একটি ব্যাঙ ছোট একটি সাপকে গিলে খাচ্ছে। পণ্ডিতবর্গ উক্ত স্থানকেই রাজধানী নির্মাণের স্থান হিসাবে উপযুক্ত বলে মত প্রকাশ করায় তারা সেখানেই রাজবাড়ি নির্মাণ করবেন বলে স্থির করেন। রাজবাড়ি নির্মাণ করার পর রাজ আমলা কর্মচারী বহুবিধ লোকের সমাগমে অল্পদিনের মধ্যেই বিলটি একটি শহরে পরিণত হয়। সেই পরিণত শহরই এখনকার নাটোর। মহারানী ভবানীর স্মৃতি বিজড়িত এই নাটোর।
জমিদার হিসাবে একজন মহিলা তখনকার দিনে অত্যন্ত বিরল ছিল, কিন্তু রানী ভবানী 4 দশকেরও বেশি সময় ধরে এত দক্ষতার সাথে এবং কার্যকরভাবে বিশাল রাজশাহী জমিদারি পরিচালনা করেছিলেন, যে জমি থেকে বার্ষিক আয় 15 মিলিয়ন টাকা, যার মধ্যে 7 মিলিয়ন টাকা দেওয়া হয়েছিল রাষ্ট্র এবং বাকি অংশ পাবলিক ইউটিলিটি নির্মাণ এবং অভাবীদের সাহায্য করার জন্য ব্যবহার করা হয়েছিল। রানী ভবানী তার পরোপকারিতা এবং সাধারণ উদারতার কারণে সাধারণ মানুষের মনে একটি গৃহস্থালের নাম হয়ে ওঠেন এবং একটি কঠোর ব্যক্তিগত জীবনের সাথে মিলিত হন। সারা বাংলায় তিনি যে মন্দির, গেস্ট হাউস এবং রাস্তা নির্মাণ করেছিলেন তার সংখ্যা শত শত বলে মনে করা হয়।
এটা হলো বড় তরফের রাজপ্রাসাদ।
রানী ভবানী তার প্রজাদের তীব্র জল সমস্যা দূর করার জন্য অসংখ্য জলের ট্যাঙ্কও তৈরি করেছিলেন। তিনি হাওড়া থেকে বারাণসী পর্যন্ত একটি রাস্তা তৈরি করেছিলেন যা আজও ব্যবহার করা হচ্ছে। তিনি শিক্ষার প্রসারেও আগ্রহী ছিলেন এবং অনেক শিক্ষা প্রতিষ্ঠান উদারভাবে দান করেছেন। বড় তরফের রাজপ্রাসাদের ঠিক পাশেই রানী মহলটিতে রানী ভবানী বাস করতেন। এখন রানী মহল আছে নামমাত্র।
এটা হলো রানী মহল।
এখানে রয়েছে একটি ভগ্নপ্রায় অতিথিশালা। ভগ্নপ্রায় হলেও এই অতিথিশালা দেখে সে সময়ের নাটোরের রাজার অতিথি সেবার কিছুটা নমুনা পাওয়া যায়। রানী মহলটিতে এখনকার কিছু স্থানীয় মানুষ বসবাস করে। মহারানী ভবানীর পরবর্তী বংশধরদের মধ্যে জগদীন্দ্রনাথ ছিলেন স্বনামধন্য রাজা। তার মৃত্যুর পর তার পুত্র যোগীন্দ্রনাথ বড়তরফের রাজা হন, কিন্তু তিনি কলকাতায় স্থায়ীভাবে বসবাস করা শুরু করেন। যোগীন্দ্রনাথের দুই পুত্র একে একে রাজভার নিলেও তাদের নিজেদের সন্তান না থাকায় রাজবংশের পরিসমাপ্তি ঘটে।
তো নাটোরের রাজবাড়ি থেকে আজকে আমরা সবাই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরবর্তীতে আমাদের কোনো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আমরা কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ।